আসসালামু আলাইকুম। আগামী তেইশে এপ্রিল থেকে শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে কোন কোন প্রশ্নগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে তা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। আমরা গত ক্লাসে বলেছিলাম যে তোমাদের এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সালগুলো হলো দু হাজার বিশ সাল, আঠারো সাল, তারপরে ষোলো সাল এবং চোদ্দ সাল। সাথে একটা বেজোড় সালের কথা আমি বলেছিলাম যে দু হাজার উনিশ সালের প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে। তো দেখো, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে, হয়তো দুই তিন দিন পরেই তোমাদের পরীক্ষা, ঠিক আগ মুহূর্তে এসে এতগুলো সাল আসলে পড়ে কোনোভাবে শেষ করা সম্ভব না। আবার শুধু যে জোড় সাল থেকেই প্রশ্ন কমন হবে এরকমটাও নয়, বিজোড় সাল থেকেও হতে পারে। হ্যাঁ, এই জন্য সবকিছু মিলায়ে তোমাকে একটু বুঝতে হবে যে কোন কোন প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমি দুইটা বোর্ড তোমাকে রেকমেন্ড করে দেব, এই দুইটা বোর্ডের প্রতি তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবা। একটা হচ্ছে দুই হাজার বিশ সাল। এই দুই হাজার বিশ সালের প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে বারবার পড়বা, এবং দুই হাজার উনিশ সাল, এই দুইটা বোর্ডের প্রশ্ন একটু বেশি বেশি পড়ার চেষ্টা করবে। এটা খ এবং গ বিভাগের জন্য, ঠিক আছে? আর ক বিভাগের জন্য দেখো, ক বিভাগ একটু কমন পাওয়ার জন্য তোমাকে বেশি পড়তে হবে। কত থেকে পড়তে হবে? চোদ্দ থেকে বিশ সাল সবগুলো পড়তে হবে। চোদ্দ থেকে বিশ সাল পর্যন্ত সবগুলো বোর্ড, জোর বেজোর বাছা যাবে না। সবগুলো যদি পড়তে পারো মোটামুটি ক বিভাগ থেকে তুমি দশটা প্রশ্নই অ্যান্সার করে আসতে পারবে। আর ক বিভাগে দশটা প্রশ্ন অ্যান্সার করার গুরুত্ব কতখানি, এটা নিয়ে কিন্তু একটা ভিডিওতে আমরা আলাদাভাবে কথা বলেছি। সেটাতে বলেছিলাম যে ভালো মার্কস পাওয়ার ক্ষেত্রে এই দশটা মার্কই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখানে যদি তুমি দশে দশ গেইন করতে পারো, সো তোমার খাতার প্রতি একটা টিচারের ভালো ইমপ্রেশন তৈরি হয়। বাকি প্রশ্নগুলোতেও টিচার কিন্তু একটু ভালো মার্কস দেওয়ার চেষ্টা করে। এই জন্য একটু বেশি পড়ে হইলেও তোমাকে কি ক বিভাগের দশটা প্রশ্ন যাতে তুমি কমন পাও, এইটা তোমাকে ইনশিওর করতে হবে। তাহলে কি বলতেছি আমি আরেকবার ভালো করে শোনো, তুমি ঠিক পরীক্ষার আগ মুহূর্তে এসে এই দুই হাজার বিশ সালটা ভালো করে পড়বা, দুই হাজার একুশ সালটা খুব মানে সরি উনিশ সালটা খুব ভালো করে পড়বা। আর ক বিভাগের জন্য চোদ্দ থেকে বিশ পর্যন্ত সবগুলা বোর্ডেরই ক বিভাগটা খুব ভালো করে পড়ে ফেলবা, ঠিক আছে? তার সাথে যদি পারো তাহলে যে কোনো একটা স্যারদের শর্ট suggestion তুমি ফলো করতে পারো, সেটা আমাদের শর্ট suggestion হতে পারে। দেখো, আমাদের শর্ট suggestion যারা ইতিমধ্যে সংগ্রহ করেছো তাদেরকে পরামর্শ দিব যে অন্য কোনো কিছু না পড়ে আমাদের suggestion টা শুধু ফলো করবা। একটা সাবজেক্ট আমরা দেখাই, হ্যাঁ, ধরে নাও অর্থনীতি সাবজেক্টে, অর্থনীতি ডিপার্টমেন্টে এটা একটা সাবজেক্ট। হ্যাঁ, দেখো আমরা কিন্তু suggestion গুলো জোর বেজোর সবকিছু মিলায় তৈরি করেছি। এখানে যে শুধু জোর সালের প্রশ্ন আছে এমন না। এটা দেখো আঠারো সালের, ষোলো সালের, বারো সালের, এটা আবার দুই হাজার উনিশ সালের, তারপর এটা আবার পনেরো এবং সতেরো দুইটা সালে এসেছে। অর্থাৎ আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো আমরা দিয়েছি, আমাদের অভিজ্ঞ টিচারদের কাছে যে প্রশ্নটা এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলাই কিন্তু আমরা আমাদের সাজেশনে দিয়েছি। একটা প্রশ্ন অতিরিক্ত দেওয়ার আমরা চেষ্টা করিনি। অ্যাটলিস্ট কোশ্চেন যত কঠিন হোক আমাদের সাজেশন থেকে পাস মার্ক থাকবে, এইটুকু আমি নিশ্চিতভাবে তোমাদেরকে বলতে পারি। দেখো, আমাদের একটা এক্সাম ব্যাচ ছিল, তোমরা হয়তো এখন আর সেটাতে ভর্তির সুযোগ পাচ্ছ না। এটা হচ্ছে ফেসবুক আমাদের সেই এক্সাম ব্যাচের প্রাইভেট গ্রুপ। হ্যাঁ, দেখো কত সুন্দরভাবে স্টুডেন্টরা আমাদের এখানে পরীক্ষা দিয়ে খাতাগুলো সাবমিট করে দিচ্ছে। তাদের লেখার প্যাটার্নটা দেখেছো কত সুন্দর। এই স্টুডেন্টটা দেখো, সামিয়া আহ আরফাত, হ্যাঁ, এভাবে সব স্টুডেন্টরা কিন্তু খাতাগুলো কি পরীক্ষার খাতাগুলো আমাদের প্রাইভেটে সাবমিট করে দিচ্ছে, রেগুলারলি আমাদের সাজেশনগুলো কমপ্লিট করছে। হয়তো তোমরা এটা সুযোগ পাওনি, বাট আমি বলবো যে আমাদের সাজেশনগুলো ফলো করো। আশা করছি এই শেষ মুহূর্তে এসেও খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর তোমাদের জন্য একটু বেশি চ্যালেঞ্জিং যে পরীক্ষার মাঝে মাঝে অন্যান্য ইয়ারগুলোতে অনেক ছুটি থাকে, এবার কিন্তু সেই ছুটির অপশানটাও রাখা হয়নি। হ্যাঁ, দেখেছো সবগুলো স্টুডেন্ট কত সুন্দরভাবে নিয়ন্ত্রান্তিকভাবে পরীক্ষা দিচ্ছে। এই যে এটা গতকালের পরীক্ষা, আর তিপ্পান্ন মিনিট আগে খাতাগুলো সাবমিট করেছে। হ্যাঁ, তো এভাবে আমরা প্রত্যেক দিন কিন্তু লাগাতার পরীক্ষা নিচ্ছি। সো একটা স্টুডেন্ট কিন্তু পড়াশোনার মধ্যে নিজেকে রাখতে পেরেছে। যাই হোক, শেষ সময় বলেই যে তোমার সব শেষ হয়ে গেছে এরকম কিছু না। সাজেশনগুলো এখনো সময় আছে, সংগ্রহ করে নিয়ে পড়ার চেষ্টা করো, আমাদের সহযোগিতা নাও, আমাদের প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে টিচারদের সহযোগিতা নাও, একটু রুটিন মাফিক যে কয়দিন আছে পড়াশোনা করার চেষ্টা করো। আশা করছি সাজেশনটা কভার করা খুব বেশি কঠিন হবে না। হ্যাঁ, এছাড়াও যেটা বললাম তুমি সেটাও ফলো করতে পারো। শুধু দুই হাজার বিশ সাল উনিশ সাল খুব ভালো করে পড়ো, অ্যাটলিস্ট মোটামুটি একটা পাশ করার মতো মার্কস তুমি গেইন করতে পারবা। হুম, তো পরীক্ষার সময় নেই, তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। zanobd টিম সবসময় তোমাদের পাশে আছে।